সবে বাজার করে বাড়িতে ফিরেছি, তখনও হাত মুখ ধুইনি। একে মাগ্গি গন্ডার বাজার, আলু পটল কিনে মাছের দিকে হাত বাড়ালেই ভয় লাগে, ছুঁলেই না হাতে ফোঁচকা পড়ে যায়। একেই বলে বাজার গরম। হাতের থলেটা রান্নাঘরে দিতে যাব, দেখি সবাই মিলে আমাদের শোবার ঘরে জটলা পাকাচ্ছে। নানা রকম স্বরের ঐকতান। খুকি কাঁদছে, বড় খোকা কাকে কি বকছে, ওদের মা সবাইকে ঠান্ডা করার চেষ্টা করছে। ঠাকুর এবং ঝি হাউমাউ করে কি বলছে বুঝতে পারছি না। একমাত্র আমার পাতানো ভাইপো শ্রীমান বীরবাহুই চুপচাপ, হাতে একটা নোট বই আর বল পেন নিয়ে কী সব নোট করছে। আমাকে দেখেই খুকি ডুকরে কেঁদে উঠল, বাপি আমার গলার হারটা পাচ্ছি না। বড় খোকা বিশেষণটা যোগ করে দেয়, সেই সোনার হারটা। আমি ওদের বুঝিয়ে বলি, আহা পাচ্ছ না তো এত উতলা হচ্ছ কেন? ভালো করে চারদিকটা খোঁজো, হয়তো কোথাও। খুকির মা থামিয়ে দেয়, সব জায়গা আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও নেই। বীরুর গম্ভীর মন্তব্য, ওটা নিঘাত চুরি গেছে। আমি ধমক দিই, ফস করে চুরি গেছে একটু বলতে নেই, মিথ্যে মিথ্যে কাউকে সন্দেহ করা ঠিক নয়। সঙ্গে সঙ্গে ঠাকুর এবং ঝিকে কাজ করতে যেতে বলি। খুকির মা কি যেন বলতে যাচ্ছিল, উল্টে আমি শুনিয়ে দিই, তোমাকে তো আমি কতবার বারণ করেছি বাচ্চা মেয়ের গলায় সোনার হার পরিও না, যা দিনকাল পড়েছে কে কখন ছিনিয়ে নেবে, শুধু হারটাই যাবে না গলা কাটাও যেতে পারে। এই তো সেদিন ট্রামে একটি মেয়ের কানশুদ্ধ মাকড়ি উপড়ে নিয়ে একজন চম্পট দিল। তারপর খুকিকে কাছে ডেকে আদর করে বলি, মা মন খারাপ করো না, বড় হও, ভালো ভালো গয়না গড়িয়ে দেব, আজ বরং তোমার জন্য একটা মার্কেট থেকে পুতুল কিনে আনবো। হ্যাঁ। খুকি কিন্তু এ কথায় বলবার পারতি নয়, তখনও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। মাস থেকে হঠাৎ শ্রীমান বীরবাহু অভিজ্ঞর মতো বলে উঠল, তুই কিছু ভাবিস না খুকি, ও হার আমি ঠিক বার করব।
কি করবে শুনি? পুলিশে খবর দেবে নাকি? পাগল হয়েছ? কথায় বলে বাঘে ছুলে আঁটোরা ঘা, আর পুলিশ এলে তাহলে? বীরবাহু পায়চারি করতে শুরু করে, চোখ মুখের ভাব বদলে যায়। বইতে পড়া গোয়েন্দার মতো মিটিমিটি হাসতে থাকে আর ঘরের সকলের দিকে ভালো করে তাকিয়ে নিয়ে বলে, আমাদের প্রথমে দেখতে হবে হারটা কখন থেকে পাওয়া যাচ্ছে না। খুকির যতদূর মনে আছে কাল বিকেল পর্যন্ত হারটা ওর গলাতেই ছিল। তার মানে কাল সন্ধ্যে থেকে আজ সকালের মধ্যে হারটা সরানো হয়েছে। তাহলে দেখতে হবে ওই সময়ের মধ্যে খুকি কোন কোন ঘরে গিয়েছিল, কোথায় শুয়েছিল, কি জামা কাপড় পরেছিল, কার কার সঙ্গে খুকির দেখা হয়েছিল, কেউ হারের দিকে তাকিয়েছিল কিনা, ইত্যাদি ইত্যাদি। আমি তখনই সাবধান করে দিই, দেখো বীরু, লেখক হয়ে বই ছাপিয়ে তুমি আমার অনেক খরচা করিয়েছ, পাড়ায় থিয়েটার করে আমার দয়ে ডুবিয়েছ, নৌশ বিদ্যালয়ের জন্য ফেরার হয়ে আমাকে অনেক জ্বালাতন করে মেরেছ। আর এবার যদি খুকির হার খুঁজতে গিয়ে গোয়েন্দা হও, দেখো কেঁচো খুঁড়তে না সাপ বেরোয়। বীরুর পাতানো কাকিমা কিন্তু ওর দিকে দীপ্ত কণ্ঠে চেয়ে ঘোষণা করে, বীরু যদি হার খুঁজে বার করে দেয় আমি ওকে পুরস্কার দেব। কদিন থেকে বলছিল গুরু ষাটের ওর খুব শখ, আমি দুখানা কিনে দেব। আমি অবজ্ঞার হাসি এসে শ্রীমান বীরবাহুকে উপদেশ দিলাম, বাড়ি তল্লাশি করার আগে কাছাকাছি গাছে যতগুলো কাকের বাঁশ আছে ভালো করে দেখে নাও, সেখানে হারটা গেছে কিনা। সকলের বিস্ময়, কাকের বাসায় হার। আমি গম্ভীর হয়ে বললাম, কলকাতার পাতি কাকড়া একেবারে শহুরে পাখি, ওরা গ্রামের পাখিদের মতো খড়কুটো দিয়ে বাসা বানায় না। যে কোনো গাছের বাসা খুঁজলে তুমি পাবে চায়ের চামচ, বাঁধানো দাঁত, তার, মরচে ধরা তালার চাবি, সিগারেটের টিন, আরও কত কি। কে বলতে পারে খুকির হারটাও হয়তো কোনো শহুরে কাক নিয়ে পালিয়েছে। ওদের আর কথা বলার সুযোগ না দিয়ে আমি চান করতে চলে গেলাম। ঠিক সেই সময় যাকে বলে কাকতালীয় যোগ, একটা কাক এসে জানলায় বসে কাকা করে চেঁচাতে লাগলো। ওরা সবাই তখন তার দিকে তাকিয়ে সন্দেহের চোখে দেখে। আমি মনে মনে হাসলাম। এই থেকেই শুরু। তারপর রোজ লক্ষ্য করি ছেলেমেয়েরা নিজেদের মধ্যে ফিসফাস করে আলাপ করছে, গোপনীয়তা বজায় রেখে লঘু পায়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কখনো বা জানালার খড়খড়ি ফাঁক করে সতর্ক চোখে কাউকে লক্ষ্য করছে। কিন্তু আমি গিয়ে পড়লেই ওরা সহজ হবার চেষ্টা করে।
একদিন তো ওদের শুনিয়েই দিলাম, স্কুল কলেজের লেখাপড়া সব করবে না এই গোয়েন্দাগিরি খেলা চলবে। ওরা কোনো জবাব না দিলেও খুকির মা হাত পা নেড়ে জানালো, তুমি তো আজকাল কীরকম হয়ে গেছো, বাড়ি থেকে একটা জলজ্যান্ত সোনার হার উধাও হয়ে গেল, তাতেও তোমার কোনো ভ্রুক্ষেপ নেই। ওরা তো তবু চেষ্টা করছে খুঁজে বার করার। আরে বললাম তো কাকে নিয়ে গেছে, তাই নাকি হয় কখনো? কাকে কান নিয়ে গেছে পর্যন্ত শুনেছি, কিন্তু সোনার হার নিয়ে গেছে এ কেউ বিশ্বাস করবে না। আমিও ঠোঁট উল্টিয়ে বললাম, দেখো বীরুর গোয়েন্দাগিরির কোনো ফল পাও কিনা। আগের মতো খুকি সকালবেলা আমার টেবিলে বসে পড়াশোনা করে বটে, কিন্তু লক্ষ্য করেছি আজকাল ওর বইয়েতে মন নেই, খালি এদিক ওদিক চায়, প্রায় উঠে গিয়ে জানালা দিয়ে উঁকি মারে। জিজ্ঞেস না করে পারি না, এই কি কি দেখছিস রে খুকি? আহা বল না। বিরুদা ফিরল কিনা দেখছি। কেন, বিরু আবার কোথায় গেছে? খুকি এবার আমার দিকে তাকায়, বলবো তোমার তো আবার পেটে কথা থাকে না। আমি ওকে ভরসা দিই, না না কাউকে বলবো না, বল। খুকি মুখটা বাড়িয়ে ফিসফিস করে বলে, সেই হার চুরির পর থেকে বিরুদা রোজ ঠাকুরের পিছু পিছু বাজার যায়। আমি বিস্ময় প্রকাশ করি, কেন রে? ঠাকুরকে ফলো করছে, ওর গতিবিধির ওপর লক্ষ্য রাখতে হবে তো। তবে এখনো পর্যন্ত সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। আমি মুখে বললাম ও, আর মনে মনে ভাবলাম এ তো আচ্ছা ফ্যাসাদে পড়া গেল। ঠাকুর যদি জানতে পারে বীরু রোজ ওর পেছনে পেছনে যায়, তাহলে হয়তো চাকরি ছেড়ে দেবে। তখন রান্না করবে কে? কাকেই বা বোঝাবো? এ দৌরাত্মি আরও বাড়তে লাগলো। সেদিন সন্ধ্যাবেলা অফিসের পর বাড়ি ফিরেছি, কিছুক্ষণ বাদে সারা পাড়া অন্ধকার হয়ে গেল। এ তো আজকাল হামেশাই হচ্ছে, 3 দিন পর পর আলো কোনো পাড়াতেই থাকে না। সেজন্য সবসময় বাড়িতে মোমবাতি এনে রাখতে হয়। আমি ফাইলে একটা দরকারি হিসেব লিখছিলাম, তাই চেঁচিয়ে বললাম, আমার ঘরে একটা মোমবাতি দিয়ে যা রে। অমনি শুনি সমস্বরে ছেলেরা হুকুম করছে, শশী শিগগির যাও, মোমবাতি জ্বালিয়ে বাবুর ঘরে দিয়ে এসো। শশী বাড়ির পুরনো ঝি, এ সময় তার কলতলায় থাকার কথা। বুঝতে পারলাম না হঠাৎ তাকে কেন হুকুম করা হচ্ছে সুদূর কলতলা থেকে মোমবাতি জ্বালিয়ে আমার ঘরে আনার জন্যে।
এতগুলো ছেলে মেয়ে রয়েছে, কেউ একটা বাতি জ্বালিয়ে দিলেই তো পারত। যাই হোক, কিছুক্ষণের মধ্যে শশী একটা জ্বলন্ত মোমবাতি আমার টেবিলে বসিয়ে দিয়ে চলে গেল। তারপরেই দেখি গুটি গুটি পায়ে শ্রীমান বীরবাহুর গোয়েন্দা বাহিনীর প্রবেশ। হাতে টর্চ, মোমবাতিটার আপাদমস্তক নিরীক্ষণ করছে। কৌতূহল চেপে রাখতে পারলাম না, কি ব্যাপার? তৈরি উত্তর, না কিছু না। তবে হাতি ঘোড়াটা এত দেখছ কি? বড় খোকা বুঝিয়ে দিল, এতে শশীর আঙুলের ছাপ পড়েছে কিনা দেখছি। সেই জন্যই তো আমরা কেউ মোমবাতি আনিনি। বিরুদার কি বুদ্ধি! আমি নাক কুঁচকে বলি, বুদ্ধির ঢেকি। এতে না হয় আঙুলের ছাপ পেলে, কিন্তু সেটা মেলাবে কার সঙ্গে? যেখান থেকে হাত চুরি গেছে সেখানে? ওরা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করে। ডিটেকটিভ বই পড়ে মাথাগুলো সব গেছে। এসব পাগলামি ছেড়ে দাও, পড়াশোনা করো। গুটি গুটি পায়ে ওরা ঘর ছেড়ে বেরিয়ে যায়। রাতে খাওয়া দাওয়ার পর আমি সাধারণত দুটো পান খেয়ে মুখ ধুয়ে তারপর শুই। বড় খোকার মা পান সাজতে সাজতে সেদিন একগাল হেসে বলল, তুমি কি ঠিক বলেছিলে? আমি জিজ্ঞাসু চোখে তাকাই। রোজই তো কত কথা বলি, তার মধ্যে কোনটা ঠিক বলেছি বুঝতে পারি না। সত্যি কাকের বাসায় অদ্ভুত অদ্ভুত জিনিস পাওয়া গেছে। এবার আমার বিস্ময়ের পালা। সে কি, ছেলেগুলো কি কাকের বাসায় উঠেছিল নাকি? গিন্নির মুখে তখনও পান ভরা হাসি। কদিন থেকে ওরা ছাদে উঠে চোখে দূরবীন লাগিয়ে একটা কাকের বাসার উপর নজর রাখছিল। পাশেই ওই লালটুদের বাড়ি, টালির ছাদের উপর। আজ যেই দেখেছে কাক আর কাকনি উড়ে চলে গেছে, তখনই ওরা বাঁশের সিঁড়ি লাগিয়ে চালের উপর উঠে বাসার মধ্যে উঁকি মেরেছে। কি দেখলো সেখানে? ডিম টিম কিছুই নেই, নানা রকম হাবিজাবি জিনিস, তার সঙ্গে একটা দাঁত মাজার বুরুশ আর টুথপেস্ট। জিজ্ঞেস করলাম, সে কি, কাকেরাও আজকাল ঠোঁট মারছে নাকি? বড় খোকার মা হাত উল্টিয়ে বলল, সে যাই হোক, খুকির হার কিন্তু ওখানে নেই। আমি গম্ভীর হবার চেষ্টা করে বলি, তাহলে গোয়েন্দা বাহিনীর এর পরের কর্মপদ্ধতি কি? ততোধিক গম্ভীর উত্তর, ওরা এখন একটা কাকের উপর সবাই মিলে নজর রাখছে। ওই কাকটাই সুবিধে পেলে রান্নাঘর থেকে মাছ নিয়ে পালায়, কাপড় শুকোতে এবার কাঁটাগুলো মুখে করে ওড়ে, বড়ি শুকোতে দিলেই তছনছ করে। আমি বাধা দিয়ে বলি, এরকম তো সব কাকই করে, একজন যে করছে তা ভাবছো কেন? তাছাড়া চীনেদের মতো কাকদেরও চেনা খুব মুশকিল। ওদের চেহারা সব একরকম, গলার স্বরেও কোনো তফাৎ নেই।
গিন্নি বিজ্ঞের মতো জবাব দেয়, না না, ওই কাকটার গলার কাছে একটা সাদা দাগ আছে। বীরু বলছে যদি কাকে হার নিয়ে থাকে তবে ওই কাকটাই নিয়েছে। আরে সর্বনাশ! কদিন পরে দেখি আমার ঘরের সামনের ফাঁকা জায়গাটায় একটা কাক তার স্বরে কাকা করে চেঁচাচ্ছে। দুটো পা ফালি দিয়ে বাঁধা, সামনে তার নানা রকম খাবার, কাঁচা মাছ থেকে শুরু করে বিস্কুটের টুকরো পর্যন্ত। কিন্তু রাগে অভিমানে সে কাক কোনো কিছু ঠোঁটে কাটছে না। একটা ভাঁড়ে বুঝি জল দিয়েছিল, সেটা পা দিয়ে ঠেলে ফেলে দিয়েছে। মাঝে মাঝে চেঁচানি থামিয়ে ঘাড় কাত করে আর চোখে ওর মুখের দিকে তাকিয়ে বোঝবার চেষ্টা করছে কেন তাকে এই অকারণ আপ্যায়ন। বীরবাহুর গোয়েন্দা বাহিনীতে আমার ছেলেমেয়েরা ছাড়াও পাড়ার আরও গুটি কতক ছেলে মেয়ে যোগ দিয়েছে বলে মনে হলো। একে তাদের কলধ্বনি, তার উপর কাকের চিৎকার, আমার মাথা গরম হয়ে উঠল। ধমক দিয়ে বললাম, বীরু, তোমার বড্ড বাড়াবাড়ি শুরু করেছো, এরকম করলে তো বাড়িতে টেকা দায় হবে, এক্ষুনি কাকটাকে ছেড়ে দাও। বীরু আমতা আমতা করে বলল, এই কাকটাই নিশ্চয়ই হাড় সরিয়েছে, ওই অপরাধী। কে তোমার মাথা দিব্যি দিয়েছে বলো? শ্রীমান বীরবাহুর প্রাঞ্জল ব্যাখ্যা, তুমি পড়নি যদি কেউ খুন করে সে ওই খুনের জায়গায় বারবার ফিরে আসে? এই কাকটাও যখন ঘুরে ফিরে এই বাড়িতেই আসছে, তাতে বোঝা যাচ্ছে ওর অপরাধী মনি ওকে এখানে নিয়ে আসছে। আমি আরও চটে গিয়ে বলি, পাকামি করতে হবে না, ওকে ছেড়ে দাও। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও ওরা কাকের বাঁধন খুলে দেয়। কাকটা কিন্তু আকাশের দিকে উড়ে না গিয়ে বোধহয় অতগুলো ছেলেকে দেখে ভয় পেয়ে আমার ঘরের মধ্যেই ঢুকে পড়ে। কি কাণ্ড, ঘরের মধ্যে কাক! আমি তাড়াতাড়ি দরজা দিয়ে পাশের ঘরে চলে যাই। অন্য দরজা জানালা থেকে বাচ্চাদের মুখগুলো দেখা যায়। সবাই মিলে কাকটার কীর্তিকলাপ লক্ষ্য করছে। কাকটা প্রথমে গিয়ে বসলো আমার টেবিলের ওপর। এদিক ওদিক তাকিয়ে এক লাফে উঠল চেয়ারের মাথায়, কাকা করে ডাকলো। তারপরই উড়ে গিয়ে বসলো পাখার ব্লেডে। পাখাটা দুলতে শুরু করে। কাকটাও সার্কাসের খেলোয়াড়ের মতো তালে তালে দুলতে থাকে। সেখান থেকে সাঁ করে গিয়ে বসলো আলোর ব্র্যাকেটে। অনেকদিনের পুরনো ব্র্যাকেট কাকের ভার সহ্য করতে পারল না, মুখ থুবড়ে পড়ল। কাকটাও পা পিছলে সটান নেমে এলো দেয়াল লাগানো কাঠের তাকের উপর, যেখানে থাকে মা লক্ষ্মীর ছবি আর তার ঝাঁপি। কাকটা কয়েকবার ডানা ঝাপটাতেই লক্ষ্মীর ঝাঁপিটা নিচে পড়ে গেল। তার মধ্যে থেকে গড়িয়ে পড়ল খানিকটা ধান, একটা চকচকে রূপোর টাকা আর তার সঙ্গে সোনালি রঙের কি যেন একটা।
বীরুর চোখ দুটো শিকারি বিড়ালের মতো জ্বলে ওঠে। কি ওটা? সঙ্গে সঙ্গে গোয়েন্দা বাহিনীর দল হুড়মুড় করে ঘরের মধ্যে ঢুকে পড়ে। সুবিধে বুঝে কাকটাও শো করে উড়ে দরজা দিয়ে বেরিয়ে চলে যায়। তবে যাবার সময় গোয়েন্দা প্রবর শ্রীমান বীরবাহুর মাথা সজোরে একটা ঠক্কর মেরে যেতে ভোলে না। কিন্তু সেদিকে তখন কারু খেয়াল নেই। ধানের মধ্যে থেকে বীরু ততক্ষণে হারটা উদ্ধার করেছে। খুকির উৎফুল্ল চিৎকার, ওই তো আমার হার! বীরু সগর্বে এগিয়ে এসে খুকির গলায় হারটা পরিয়ে দেয়। অন্যরা সমস্বরে শ্রদ্ধা না জানিয়ে পারে না, থ্রি চিয়ার্স ফর বীরু দা হিফি ফুরে। বিমূঢ় আমি চুপ করে দাঁড়িয়ে আছি দেখে খুকির মা গদগদ হয়ে বলে, তোমায় তখন বলছিলাম না, বীরু যখন কথা দিয়েছে ও ঠিক হার খুঁজে বার করবেই। এখন টাকা দাও, ওকে দুটো গুরু শার্ট উপহার দেব বলেছি। অগত্যা আমার আর কোনো উপায় থাকে না। 10 টাকার করকরে খান কয়েক নোট আলমারি খুলে গিন্নির হাতে তুলে দিই। ছেলেরাও সব হৈ হৈ করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। সেই দিনই রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর খুকির মা যখন পানের বাটা নিয়ে ঘরে ঢুকলো, মুখখানা দেখি অপ্রসন্ন। একটু ঝাঁঝালো গলায় বললে, তোমার আক্কেলটা কি বলো তো? অত কষ্ট করে ছেলেগুলো খুকির হারটা খুঁজে বার করলো, তুমি তাদের একটু বাহবাহ দিলে না? এমন মুখ করে বসে রইলে যেন তুমি ওদের উপর বিরক্ত হয়েছ। সত্যি কথাটা না বলে পারলাম না। হ্যাঁ, হয়েছেই তো। খুকির হার পাওয়া গেছে বলে তুমি বিরক্ত হয়েছ, কারণ ওটা আমি ওই লক্ষ্মীর ঝাঁপির মধ্যে রেখে দিয়েছিলাম। কেন? আমি পরিষ্কার বুঝিয়ে দিই, খুকি সেদিন মুখ ধুতে গিয়ে কলঘরে হারটা ফেলে রেখে এসেছিল। প্রায় দেখি এখানে ওখানে ফেলে রাখে, কোন দিন হারিয়ে যাবে। তোমাকেও কত বারণ করেছি বাচ্চাদের গলা সোনার হার দিও না, তুমিও শোনো না। তাই তোমাদের একটু শিক্ষা দেবার জন্যে কলঘর থেকে হারটা তুলে এনে ওই লক্ষ্মী ঝাঁপির মধ্যে লুকিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম পরে এক সময় বার করে দেব। তার মধ্যে হতভাগা বীরুটা গোয়েন্দা সেজে কি কেলোর কীর্তি না করল। ঘরের মধ্যে একটা কাক ঢুকিয়ে লক্ষ্মীর ঝাঁপিটাকে ফেলিয়ে উনি বাহাদুরি গোয়েন্দা সেজে বসেছেন। ওর জন্য কি কিছু করবার উপায় নেই বাড়িতে? আমাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। শ্রীমান বীরবাহুর পাতানো কাকিমার দিকে তাকিয়ে দেখি সে একেবারে হতবাক। খুকি সোনার হার খোয়া যাবার প্রকৃত রহস্য জানতে পেরে তার বিস্ময়ের আর অবধি থাকে না। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।